ওগো বিদেশিনী তোমার চেরি ফুল দাও। Oh my God, I think I'm in love. Wow, অসাধারণ। বন্ধুরা, আমি চলে এসেছি। So beautiful, so beautiful. চারপাশে যেমনটি দেখছিলাম, আসলে চায়নাদের একটি স্টল এখানে। এটা কসমেটিক্স, স্পেশালি মেয়েদের এবং ছেলেদের দু শ্রেণীর মানুষের জন্যই কিন্তু এই স্টলটি চায়নারা দিয়েছেন। সরাসরি চায়না থেকেই আসলে এটা পরিচালনা করা হচ্ছে। বাণিজ্য মেলার একদম যে কেন্দ্রটি রয়েছে, কেন্দ্রের ঠিক ভিতরে গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আসলে চায়নারা এই স্টলটি দিয়েছে। চায়না মেয়ে বসে এখানে বিক্রি করছে হরেক রকমের কসমেটিক্স। আর মানুষ কিন্তু, এটা পুরোটাই চায়নাদের স্টল। মেলাতে আমি এসেছি, আপনারা দেখেন। আমি এখন চায়নাদের স্টলে এসেছি। জাস্ট এই যে how much this আমি জিজ্ঞেস করেছিলাম, অনলি 100, অনলি 100 আপনি এখান থেকে কিনতে পারবেন। ওকে, আমি একটা কিনতে চাই, এখানে আমি একটা কিনতে চাই। Please, this only one piece, হ্যাঁ? Taking.
Thank you.
How many people every day come here? How many people? How many people come here every day? Oh, four people. <laughs> Thank you. What's your name, please? Madam, what's your name, please?
Li.
From China?
Yeah.
Oh, thank you. Thank you so much. Thank you. Thank you so much. দেখলেন বন্ধুরা, চায়নাদের একটা স্টল, এখানে সানগ্লাস রয়েছে, তারপরে হ্যাঁ, সুন্দর সুন্দর, সুপার সুপার অসাম লাগছে আপনাকে। তারপরে কসমেটিক্স আইটেম রয়েছে এখানে, কিন্তু অনেকেই আসছেন, অনেকেই আসছেন। আমরা এখানে টাকা লেখা আছে, এটা 100 টাকা, এটা 50 টাকা, অনলি 50 টাকা, 50 টাকা লেখা আছে। কিন্তু আপনারা এই স্টলে আসতে পারবেন, সবাই কিনছে। কিন্তু এই সাইডে একটু আসেন।
Hello.
What is this?
Sound box.
Sound box. Sound box. How much this? How much?
1500. Microphone, microphone.
400.
1500.
1500. Yeah, 1500, 1500 টাকা। 1500 টাকা দিয়ে সাউন্ড বক্স নিতে পারবেন। চাইনিজ আইটেম, এগুলো চাইনিজ। <laughs> খুব সুন্দর। দেখেন বন্ধুরা, 1500 দিয়ে নিতে পারবেন। চাইনিজ স্টল এটা, বাণিজ্য মেলাতে চাইনিজ স্টল। আমি চাইনিজ স্টলে ঘুরে আপনাদের দেখালাম। একটা জিনিস আমি ক্রয় করেছি। আপনারা চাইনিজ স্টলে এসে খুব রিজনেবল প্রাইসেই কিন্তু আসলে আইটেমগুলো পাওয়া যাচ্ছে। খুব ভালো লাগলো আমার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।